বলি তাহলে দ্বিতীয় তলায় কিন্তু ইলিক জিলিক লাইটগুলো কিন্তু আছে। যেটি 7 লঞ্চের কথা যদি বলি তাহলে সুরভী 7 লঞ্চে এক সিরিয়াল দিয়ে অনেকগুলো কিন্তু বাইক অলরেডি। এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, একবার হলো ভিডিওটা প্লে করেছেন। দেখতে পাচ্ছেন চাঁদপুরের launch বরিশাল launch ঘাটে আসার পরে কি পরিমাণে যাত্রীর একটা ঢল পড়েছে। আর আজকে কিন্তু আছে এমবি ফারহান 10 launch, বরাবর কিন্তু এমবি ফারহান 7 থাকে। আর আজকে চলে আসলো বরিশাল launch ঘাটে এমবি ফারহান 7। এরই সাথে সাথে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আছে কিন্তু সুরভী 7 launch এবং কি ওই সিটে আছে শুভরাজ 9 launch. দর্শক, অনেকদিন পরে কিন্তু নতুন আপডেট নিয়ে আসলাম। আশা করি সমস্ত ভিডিও জুড়েই থাকবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করার অনেক উৎসাহিত যোগায়। এই মুহূর্তে সুরভী শুভরাজ 9 লঞ্চের সামনে কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আজকে দেখতে পাচ্ছি। বর্তমানে শীতের কারণে কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু যাত্রী কিন্তু লঞ্চে কিন্তু ফিরে এসেছে। আসলে সবাই আসলে একটু আরাম করে এখন লঞ্চেই কিন্তু বেশি যাত্রা করে থাকে। আর এই সাইডে সুরভী 7 আছে, সুরভী 7-এর সামনেও ভালোই যাত্রী আছে। আর ঠিক বরাবর আগের মতনই ভাড়া 300 টাকা সর্বনিম্ন টিকিট ভাড়া, এসি non AC single cabin 1000, double cabin 2000, bike এখন বরাবর ঠিক আগের মতনই 500 করে। এই সিটে যে ফারহান 7, অনেক যাত্রী ইতিমধ্যে ফারহান 7, দুঃখিত অনেকদিন পরে দেখে গুলিয়ে গেলাম, ফারহান 10 launch অনেকদিন পরে আসার পরেও ভালো পরিমাণে কিন্তু যাত্রী পেল ফারহান এই 10 লঞ্চটি। পরে আসার পরে হয়তো কথাবার্তায় ভুল হতে পারে, কোনো যদি ভুল হয় সংশোধন করে দেবেন, ধরিয়ে দেবেন, কেউ ভাই বকাঝকা করবেন না। চলুন এর মধ্যে ফারহান 10 লঞ্চে উঠি। এই দেখতেই পাচ্ছেন ফারহান 10 লঞ্চের সামনে কিন্তু কিছু ডাব আছে। আর এই 10 লঞ্চে হয়তো অনেকদিন পরে উঠলাম, কারণ অনেকদিন পরেই দেখতে পাচ্ছি। বরিশাল থেকে চাঁদপুরের ভাড়া ঠিক আগের মতনই 300 টাকা, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন 1000, double cabin 2000। আর ভিতরে কি প্রবেশ করব দেখতেই পাচ্ছেন বিপুল পরিমাণে কিন্তু যাত্রীর একটা চাপ আছে এই ফারহান 10 লঞ্চে চাঁদপুরের। একটু এই সিটে যাই, দেখেন ডেকের মধ্যে কিন্তু একেবারেই হাউসফুল হয়ে গেছে। যেভাবে ফারহান 7 লঞ্চে দেখে আসছেন ঠিক সেভাবেই কিন্তু ভালো পরিমাণে যাত্রী লক্ষ্য করছি। ডেকের মধ্যে ইলিক জিলিক ভালোই কিন্তু লাইটগুলো আছে, সাদা, হলুদ, নীল, গোলাপি, লাল, অনেকগুলো আসলে এই লঞ্চটির মধ্যে লাইট যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পিছন সাইডে আর লাইটগুলো কিন্তু অনেকগুলোই কিন্তু আছে।
ফারহান 10 লঞ্চের ডেক শ্রেণীটা ফারহান 7-এর থেকে একটু মনে হয় বড়, অনেকটাই বড় লক্ষ্য করছি। ভালো পরিমাণে যাত্রী হলো, কারণ শীতের মধ্যে সবাই একটু এই launch ভ্রমণ করতে এখন ভালোবাসে। একটু দ্বিতীয় তলা দেখি, দ্বিতীয় তলা আসলে কেমন যাত্রী। এই মুহূর্তে দ্বিতীয় তলার কথা যদি বলি তাহলে দ্বিতীয় তলায় কিন্তু ইলিক জিলিক লাইটগুলো কিন্তু আছে, যেটা আসলে কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর দ্বিতীয় তলা যাত্রীর কথা যদি বলি তাহলে দ্বিতীয় তলায় কিন্তু ভালোই কিন্তু যাত্রী আছে। ওকে, বেরিয়ে যাচ্ছি ফারহান 7 থেকে, বাকি আছে ঢাকা বরিশাল নৌরুটের লঞ্চগুলো একে একে করে আশা করি দেখানোর চেষ্টা করব। সমস্ত ভিডিওর সাথেই থাকবেন, বিশেষ অনুরোধ থাকবে। এই মুহূর্তে দেখে আসি যে শুভরাজ ৯ লঞ্চে কেমন যাত্রী আছে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে দুটি লঞ্চের মধ্যে প্রথমটাই প্রবেশ করলাম শুভরাজ ৯-এ। এই মুহূর্তে ডেকের অবস্থা যদি বলি তাহলে খারাপ না, অনেক কিন্তু যাত্রী ভিতরে ভালোই একটা গরম কিন্তু ফিল করছি, কারণ লঞ্চের মধ্যে এখন বর্তমানে অনেকটাই কিন্তু গরম, কারণ একত্রে যদি অনেক মানুষ এক জায়গায় থাকে তাহলে কিন্তু সে জায়গাটা গরম হয়, আর এই শীতের মধ্যে সেই গরমটাই কিন্তু বেশি প্রয়োজন। অনেক আসলে যাত্রী। তবে এই পিছনের এই সিঁড়ির কাছের এই সাইডটা একটু ফাঁকা আছে, তাছাড়া এমনিতে অনেক যাত্রী লঞ্চের মধ্যে আছে। আর পিছন সাইডে বেশ কিছু কিন্তু বাইক আছে, এই বাইকগুলো কিন্তু আপনারা খুব সেফটির সাথে কিন্তু নিতে পারেন, কারণ এই যে পিছন সাইডে আছে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই। এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি শুভরাজ ৯ লঞ্চ থেকে। দেখা যাক আসলে সুরভী যে ৭ আছে সেই সুরভী ৭ লঞ্চে কেমন যাত্রী হলো আজকে। এই বরিশাল থেকে দুটি লঞ্চের মধ্যে সর্বোচ্চ যাত্রী কোন লঞ্চটি পেল। এখন চলে যাই সুরভী ৭ লঞ্চে। প্রবেশ করছি সুরভী ৭-এ। ডেকের মধ্যে ঢুকতে কিন্তু একটু বেগ পেতে হচ্ছে, কারণ অনেক কিন্তু যাত্রী। আর এই মুহূর্তে সুরভী ৭ লঞ্চের ডেকের অবস্থা দেখতে পাচ্ছেন। যদি এখানে যদি বলি তাহলে কিন্তু সুরভী ৭ লঞ্চও কিন্তু যাত্রী কম নেই, তবে এই সাইডটা রিভার সাইডটা একটু ফাঁকা, তাছাড়া এমনিতে মাঝখান থেকে ভালো পরিমাণেই যাত্রী আছে। অন্য অন্য দিনের থেকে আজকে অনেকটাই বেশি যাত্রী। বেশি সময় নিচ্ছি না, কারণ অনেক বেশি বড় ভিডিও যদি হয়ে যায় আমার অনেক ভাই বেরাদার আছে যারা দেখতে চায় না, আসলে খারাপ লাগে তখন। তবে এই সুরভী ৭ লঞ্চের কথা যদি বলি তাহলে সুরভী ৭ লঞ্চে এক সিরিয়াল দিয়ে অনেকগুলো কিন্তু বাইক অলরেডি কিন্তু উঠে গেছে। যদি বলি তাহলে বাইকের সংখ্যা কিন্তু সুরভী ৭ লঞ্চে কম নেই।
9টা বেজে 15 মিনিট, ফার্স্ট কাট হিসেবে যাচ্ছে শুভরাজ ৯ launch. দেখতেই পাচ্ছেন কি গতির সাথে যাচ্ছে শুভরাজ ৯ লঞ্চটি। সামনের সাইডে ভালো পরিমাণে যাত্রী দাঁড়িয়ে আছে। ব্যাক গিয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু সার্চ লাইট কিন্তু জ্বালিয়ে দিল শুভরাজ ৯। আসলে এই দৃশ্যটা দেখতে কিন্তু ভালোই লাগছে। সার্চ লাইটের আলোটা আসলে এই সাইডে পড়ছে, যেটা আসলে এই মুহূর্তে দেখাতে পারছি না। 9টা বেজে 20 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল সুরভী ৭ লঞ্চটি। সুরভী ৭ লঞ্চটি খুব স্মুথভাবে বরিশাল নদী বন্দর ত্যাগ করলো। দর্শক, এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে একেবারে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। না, আরেকটু সময় দেখাই আর কি যে কিভাবে যাচ্ছে। খুব স্মুথভাবে ঘুরে গেল। অনেক সময় হইতে দেখছি, খুব ভালোই লাগলো।